এই দেশকে ঘিরে বিদেশিদের যত ষড়যন্ত্র আছে, তারা আমাদেরকে অস্থিতিশীল করতে চায়, এখানকার মানুষকে অসহিষ্ণু প্রমাণ করতে চায়, তাদের সমস্ত ষড়যন্ত্রগুলোকে আল্লাহ তাআলা নস্যাৎ করে দিন। আপনি যদি চান সমাজটা স্থিতিশীল থাকুক, তাহলে অস্থিতিশীল হওয়ার পথটা বন্ধ করতে হবে। আপনি অস্থিতিশীল হওয়ার পথ খোলা রাখবেন, আর এদিকে মানুষকে বলবেন আপনারা শান্ত থাকেন, সবাই চুপচাপ থাকেন, ধৈর্য ধারণ করেন। এটা দ্বিচারিতা, এটা মুনাফেকি, এটা সাংঘর্ষিক। সামনে ক্ষমতায় যারাই আসবে তাদেরকে এই চ্যালেঞ্জ এবং প্রশ্ন আমাদের ছুড়ে দিতে হবে যে তোমরা আমাদের সন্তানদের ধর্ম চর্চা, তাদের মোরালিটি, নীতিনৈতিকতা, এটা সংরক্ষণের নিশ্চয়তা দিচ্ছ কি দিচ্ছ না। এই বোঝাপড়াটাকে পরিষ্কার করাতে হবে। সেটা যদি না করেন তাহলে এই কাঠামোগত ইসলাম বিদ্বেষের কারণে এ ধরনের সমস্যা আরো বাড়তে থাকবে এবং সাধারণ মানুষ সংক্ষুব্ধ হতে থাকবে। পৃথিবীর অনেক দেশে ফাইটিং ওয়ার্ডস নামে একটা কথা আছে, আদালত সেটাকে আমলে নেয়। একজন মানুষকে আপনি এমন একটা ওয়ার্ড ব্যবহার করলেন যেটাতে সে সংক্ষুব্ধ হবে, তো এতে আপনি অপরাধী হন। একজন কৃষ্ণাঙ্গ, তাকে যদি আপনি নিগ্রো বলেন তাহলে সে আপনাকে মারতে আসবে, এবং এটাকে আদালত ফাইটিং ওয়ার্ডস হিসাবে দেখে এবং এটাকে দোষ হিসাবে দেখে। তাহলে আমার নবীকে আপনি যখন কটু কথা বলেন, আমার ভেতরে আগুন সৃষ্টি হয়, জ্বলন হয়, ব্যথা হয়, আমি সংক্ষুব্ধ হই। তো এই যে ওয়ার্ডটা আপনি ব্যবহার করলেন, আপনার এই ওয়ার্ডটা তো ফাইটিং ওয়ার্ড। এই ফাইটিং ওয়ার্ড দিয়ে আপনি সমাজকে অস্থিতিশীল করছেন। তাহলে এই ফাইটিং ওয়ার্ড ব্যবহার করা বন্ধ করতে হবে। শুধুমাত্র ধর্মপ্রাণ মানুষদেরকে বলবেন আপনারা শান্ত থাকেন, ধৈর্য ধারণ করেন, আইন হাতে তুলে নিয়েন না, আর অপরদিকে সমস্ত অপকর্ম, ধর্ম অবমাননার পথগুলোকে সব খোলা রাখবেন, এটা তো হতে পারে না। এই জন্য ধর্ম অবমাননা বন্ধে কেউ ধর্ম অবমাননা করলে কঠোর আইন এবং সেটার প্রয়োগ, এটা ছাড়া এ সমাজ স্থিতিশীল করা সম্ভব হবে না। কেন এটা এখনো করা হচ্ছে না আমার বুঝে আসছে না। আপনি যদি চান সমাজটা স্থিতিশীল থাকুক, তাহলে অস্থিতিশীল হওয়ার পথটা বন্ধ করতে হবে। আপনি অস্থিতিশীল হওয়ার পথ খোলা রাখবেন, আর এদিকে মানুষকে বলবেন আপনারা শান্ত থাকেন, সবাই চুপচাপ থাকেন, ধৈর্য ধারণ করেন। এটা দ্বিচারিতা, এটা মুনাফেকি, এটা সাংঘর্ষিক। অতএব আমাদের দেশে এই যে কাঠামোগত ইসলাম বিদ্বেষ, রাষ্ট্রের কাঠামোতে, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থার কাঠামোতে যে ইসলাম বিদ্বেষ খাঁজে ভাঁজে আছে, আপনি দেখুন 23 সালে যে স্কুলের বইগুলো হয়েছে, এমনকি এই বছর 2025-এ সঙ্গীত শিক্ষার যে বইগুলো ক্লাস 9-এ, ক্লাস 7-এর এগুলো করা হয়েছে, এবং এখন স্টিল now বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, পাঠ্যপুস্তকের সাইটে এখনও সে বইগুলো আছে, আপনি চাইলে এখনও ডাউনলোড করতে পারবেন। এই বইগুলোর কাভার দেখেন, এই বইগুলোর কাভার হিন্দুদের কাভার, এগুলোর ভেতরের গান, গানের কথা সবগুলো ভারতের মানুষের ধর্মবিশ্বাস এবং তাদের কৃষ্টি কালচারকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। এই যে কাঠামোগত ধর্মবিদ্বেষ বা ইসলাম বিদ্বেষ, এটার ফলশ্রুতিতে অনবরত সমাজ অস্থিতিশীল হচ্ছে। এটা বন্ধ করার জন্য এই কাঠামোগত ইসলাম বিদ্বেষ থামাতে হবে। সমাজের মানুষের চিন্তা, দর্শন, তাদের বিশ্বাসকে আঘাত করবেন আর সমাজ স্থিতিশীল থাকবে, এটা কোনোদিনই আসলে সম্ভব না। এই জন্য এই পথগুলো বন্ধ করতে হবে। দাড়ি রাখলো, টাকনুর উপরে প্যান্ট পরলো, আপনি তাকে জঙ্গি ট্যাগ দিয়ে দিলেন এবং এরপর এই ট্যাগ দিয়ে তাকে দমন প্রয়োগ শুরু করেছেন, মানুষ সংক্ষুব্ধ হবে। আপনারা দেখতে পাচ্ছেন 2025-এর বাংলাদেশে তরুণদের মধ্যে ব্যাপকভাবে দ্বীনের প্রতি ঝুঁকে পড়ার প্রবণতা বাড়ছে। কলেজ ইউনিভার্সিটিতে প্রচুর পরিমাণ মেয়েরা এখন পর্দা করছে, ছেলেরা এখন নামাজ কালাম পড়ছে। এই জিনিসটা কিন্তু আজ থেকে 10 বছর আগে, 20 বছর আগে এতটা ছিল না। এটা কেন হয়েছে? ইসলাম জিনিসটাই এমন, যত বেশি চাপ দিবেন, যত বেশি কোণঠাসা করবেন, এটা আরো তত বেশি প্রকাশ ঘটবে, বিকশিত হবে। অতএব গত 15 বছর যাবৎ, বিশেষ করে আরো স্পষ্ট করে বললে এই 50 বছর যাবৎ ঔপনিবেশিক যে আপনার কালচার আমাদের সমাজে ঝেঁকে বসেছিল, সেটার উপরে আমাদের সমাজ দাঁড়িয়ে থাকার কারণে আমাদের কাঠামোগত ধর্মবিদ্বেষ সব জায়গায় ছড়ানো আছে, ইসলামোফোবিয়া সব জায়গায় এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে। অতএব এই জিনিসটা দূর করতে হবে। আপনি শিক্ষা দেন, শিক্ষার নামে সন্তানকে নাস্তিকবাদের দিকে আহ্বান করা, তার ধর্মবিশ্বাসে আঘাত করা, এটা যদি আপনি করেন তাহলে আপনি ধর্মপ্রাণ মানুষের সমাজে কখনো সাকসেস হবেন না, সমাজ আরো নষ্ট হবে, অস্থিতিশীল হবে। এবং সেই সাথে ধর্ম অবমাননার পথ বন্ধ করার জন্য কঠোর আইন এবং তার প্রয়োগ নিশ্চিত করতে হবে। তাহলে এ ধরনের অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো এমনি থেমে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রিয় মাতৃভূমিকে শান্ত রাখুন, স্থিতিশীল রাখুন। আল্লাহ তাআলা আমাদের এই সমাজ, এই দেশকে ঘিরে বিদেশিদের যত ষড়যন্ত্র আছে, তারা আমাদেরকে অস্থিতিশীল করতে চায়, এখানকার মানুষকে অসহিষ্ণু প্রমাণ করতে চায়, তাদের সমস্ত ষড়যন্ত্রগুলোকে আল্লাহ তাআলা নস্যাৎ করে দিন। এর জন্য আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা যদি দায়িত্ব জ্ঞানহীনের মতো আচরণ করি, তার পরিণতি আমাদেরকে বরণ করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তৃতীয় লিঙ্গের মানুষজন পুরুষের ন্যায় তাদেরকে মসজিদে এসে জামাতের সহিত নামাজ পড়তে দেখি না, এতে মুসলিম উম্মার দায়বদ্ধতা কি? প্রায় সমাজে তাদেরকে নিয়ে বিদ্রুপ করা হয়। প্রথম কথা হলো, আপনি যাদেরকে তৃতীয় লিঙ্গ বলছেন তারা আসলে কি তৃতীয় লিঙ্গ, নাকি সবগুলো সমকামী, অথবা তাদের অনেকে সমকামী? এটা আগে নিশ্চিত করা দরকার। কিছু মানুষ আছে যারা আসলেই আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন এমনভাবে যে তাদের নারী বা পুরুষ হওয়ার দিকটা পরিষ্কার না, তিনি পুরুষ হওয়ার পাশাপাশি তার মধ্যে নারীত্বের কোনো সিমটম বা আলামত আছে, অথবা তার বডির স্ট্রাকচারে নারী হওয়ার পাশাপাশি পুরুষের কিছু আলামত আছে, হতে পারে, যাদেরকে আমরা হিজড়া বলি। এই হিজড়া বা তৃতীয় লিঙ্গ, এই মানুষগুলো যদি ফিজিক্যাল টেস্টের মাধ্যমে, মেডিকেল টেস্টের মাধ্যমে তারা যদি তৃতীয় লিঙ্গ বা হিজড়া প্রমাণিত হয়, তাহলে শরিয়ার নীতিমালার আলোকে তাদের ফ্যাসিলিটিস তাদেরকে দিতে হবে। রাষ্ট্র এবং সমাজের সেখানে দায়বদ্ধতা আছে এবং এক্ষেত্রে তাদেরকে যে কোণঠাসা করে রাখার প্রচেষ্টা সেটা বন্ধ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। একজন মানুষ তিনি গায়ে গোত্রে পুরুষ, হয়তো নারীত্বের কোনো আলামত তার মধ্যে আছে, তাহলে পুরুষের সমস্ত ফ্যাসিলিটিস তিনি পাবেন, মসজিদে আসবেন, পুরুষের সাথে নামাজ পড়বেন এবং ট্রিটমেন্ট করে যদি পরিপূর্ণভাবে তার নারীত্বের যে ইস্যুগুলো আছে সেগুলো রিমুভ করে তাকে স্বাভাবিক পুরুষে পরিণত করা যায়, শরীর সেটাকে অ্যালাউ করে। কিন্তু প্রশ্ন হলো, আমাদের সমাজে যাদেরকে আমরা হিজড়া বা তৃতীয় লিঙ্গে বলছি, এদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মূলত হিজড়া বা তৃতীয় লিঙ্গের ভান করেছে, মূলত তাদের মধ্যে অনেক সমকামীরা লুকিয়ে আছে, যেটা আমাদের প্রচলিত আইনে দণ্ডনীয় অপরাধ। হিজড়া সাজলে সেটা সহজ হয়। এর আগে আপনারা পত্রপত্রিকা দেখেছেন, বিভিন্নভাবে উদ্যোগ নেওয়া হয়েছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য। পরবর্তীতে যখন মেডিকেল টেস্ট করা হলো, দেখা গেল একটাও হিজড়া না। এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে এবং পত্রপত্রিকায় এসেছে। আমি সবাইকে বলছি না, অনেকেই আছেন যারা হিজড়া, কিন্তু অনেককে ধরে ধরে হিজড়া বানানো হচ্ছে, অনেকে হিজড়া সাজতেছে, মেয়েদের মধ্যে ঢুকার জন্য হিজড়া সাজতেছে পুরুষ হয়ে, আবার ছেলে হয়ে মেয়েদের মধ্যে ঢুকার জন্য তিনি মহিলা হিজড়া, মহিলা টাইপের হিজড়া সাজতেছেন। তো এই জিনিসগুলো নতুন না, এই জিনিসগুলো অনেক পুরাতন। মেডিকেল টেস্টের এই সিস্টেমটা তুলে দেওয়ার জন্য সরকারের একটা অথরিটি আরেকটা অথরিটিকে চিঠি দিয়েছে এবং চেষ্টা করেছে, এটাও এদেশে ঘটেছে। দুর্ভাগ্যজনক, মেডিকেল টেস্টের মাধ্যমে তারা নিজেদেরকে হিজড়া প্রমাণ করার পর তাদের অধিকারগুলো দিতে সমস্যা কোথায়? কিন্তু না, মেডিকেল টেস্ট করতে দিবে না, কারণ মেডিকেল টেস্ট করলে গোমর ধরা পড়ে যাবে যে সমকামীরা এই লেবাস ধারণ করে অনেক সময় তাদের সমকামিতাকে প্রতিষ্ঠিত করছে, চালাচ্ছে। ঠিক একইভাবে যে সমস্ত মানুষগুলো সমাজে আজকে নিগৃহীত, তারা জুলুমের শিকার, তাদেরকে সমাজ কোনোভাবে অন করছে না, সে মানুষগুলোর অধিকার আদায় করা দরকার, সেটা নিয়ে আমাদের সোচ্চার হতে হবে, কিন্তু অবশ্যই মেডিকেল টেস্টের মাধ্যমে।